বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো টিকিয়া কাবাব। টিকিয়া কাবাব বানাতে কি কি লাগে এবং কিভাবে বানাই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। একটা মিক্সিং বোলে 6 পিস পাউরুটি নিয়েছি আর কিছু আলু সিদ্ধ করে নিয়েছি এবং 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার আমি পাউরুটি, আলু, ডিম দিয়ে টিকিয়া কাবাব বানাবো। টিকিয়া কাবাব আমি বানাচ্ছি, দেখুন। আমি পাউরুটিগুলোকে কুচি করে নিয়েছি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি পাউরুটিগুলো নরম হওয়ার জন্য। নরম করে নিচ্ছি। পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম পাউরুটিটা নরম হওয়ার জন্য। আমি এখানে ডিমটাকে একটা গ্রেটার দিয়ে, আমি গ্রেটারটা দিয়ে ডিমটাকে গ্রেট করে নিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি গ্রেটারের সাহায্যে ডিমটাকে গ্রেট করে নিয়েছি। এবার কিছু আলুকেও গ্রেট করে দিয়ে দেব। যে আমি সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এখানে একে একে মশলা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, 1 কাপ ধনে পাতা, 1 কাপ ধনে পাতা, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যা যেমন পছন্দ করে। মাখিয়ে নেব হাত দিয়ে। আমি দেখাচ্ছি আপনাদেরকে মেখে। সরি, আমি বিস্কুটের গুঁড়াটা দিয়ে নিই, বিস্কুটের গুঁড়াটা দিয়ে নিই, বিস্কুটের গুঁড়াটা দিয়ে নিচ্ছি। এবার আমি সবগুলোকে মেখে দেখাচ্ছি, সুন্দর করে মেখে নিয়ে গিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটাকে আমি মাখিয়ে নিয়েছি, কেমন হয়েছে। আর একটু মেখে নিচ্ছি স্মুথ হওয়ার জন্য। মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে বানিয়ে দেখাচ্ছি আমি কি শেপ করে নেব হাতে তেল মাখিয়ে। এবার আমি হাতে তেল মেখে নিচ্ছি। নিয়ে আমি এখান থেকে অল্প করে একটু ডো নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। একটা শেপ দিয়ে নেব, পছন্দ মতো একটা শেপ দিয়ে নেব। এই যে এখন এবার এখানে রেখে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখান থেকে কিছু ডো নিয়েছি, নিয়ে তারপরে দুই হাতের তালুতে চেপে চেপে আমি একটা গোল করে একটা চ্যাপটা কাবাবের শেপ দিয়ে নিয়েছি। এটা হচ্ছে টিকিয়া কাবাব। পাউরুটি, আলু আর ডিম দিয়ে টিকিয়া কাবাব বানাচ্ছি। এভাবে আমি সবগুলা বানিয়ে নেব। এই যে আমার টিকিয়া কাবাব রেডি, মাশাআল্লাহ। দেখুন, অনেক সুন্দর হয়েছে দেখতে। ভাজলে না জানি কত সুন্দর হবে, তাই না? এমনিই অনেক সুন্দর লাগছে। আমি এবার এগুলা রেখে দিচ্ছি, সময় হলে তেলে ভেজে নেব। এখন সময় হয়েছে, আমি এই কাবাবগুলা, টিকিয়া কাবাবগুলা ভেজে নেব। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসুক, তারপরে আমি টিকিয়া কাবাবগুলা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি। আমি এখানে চুলার আঁচটা একদম স্পিডে রেখে তেলটা বেশি গরম করে দিয়ে দিচ্ছি, যাতে ছুটে না যায়। তারপরে চুলাটা আস্তে করে কমিয়ে দেব। আমি এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি। অনেক সাবধানে উল্টিয়ে দিতে হবে, যাতে ভেঙে না যায়। এখন সময় হচ্ছে 5টা বাজে 20 মিনিট। ইফতারির সময় হয়ে গেছে। আর একটু এর ফাঁকি দিয়ে এগুলা ভাজা হয়ে যাবে। গরম গরম ইফতারির সময় খাওয়া যাবে। এই জন্য গরম গরম করে ভেজে নিচ্ছি, মচমচা করে, লাল লাল করে। দেখুন, ভাজা হচ্ছে, অনেক সুন্দর হয়ে গেছে। আমি এবার এগুলো আস্তে নামিয়ে নেব তেল ঝরিয়ে। দেখুন, কালারটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি এবার এগুলো নামিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। দেখুন। আমার এই টিকিয়া কাবাবগুলা কেমন হয়েছে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভিতরটা কত মচমচে, একদম গ্রেভি। দেখুন, অনেক সুন্দর, দেখতেও সুন্দর, মচমচা, আর সাথে টমেটোর সস। কেমন হয়েছে আমার টিকিয়া কাবাব, সবাই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।